In the name of Allah, the greatest, the Most High. Allah Azza wa Jalla, you are my only one true love.
যাই হোক, তবলিগি জামাত 6 দফার সাথে ইসলামের রুকন সমূহের কত রুকন না, তারা তো এটা বলে না যে এটা ইসলামের রুকন, এটা তো দাবি করে না। তারা কয় তবলিগ জামাতের রুকন এটা। এটার মধ্যে দুইটা তালগোল পাকিয়ে ফেলা ঠিক না। আপনি তবলিগ পছন্দ করেন এটা আলাদা ব্যাপার, করেন কি না করেন, কিন্তু খামাখাই এটার মধ্যে প্যাঁচ লাগিয়ে দেওয়া ঠিক না। ইসলামের রুকনে তারা বলে নাই যে ইসলামের রুকন, তারা বলে এটা তবলিগের রুকন। কিসের রুকন? তবলিগের 5টা উসুল তারা নিজেরা তৈরি করছে। এটা তারা এই কথা কয় না আল্লাহ রসুল তৈরি করে দিয়েছেন, এই দাবি করাটা মোটেই ঠিক হবে না। তারা নিজেরা তৈরি করে যেমনি তারা বুঝছে সেভাবে তারা চালাচ্ছে। কুল্লু ইয়ামালু আলা শাকিলাতে। তবলিগ জামাতের মধ্যে অনেক ভালো দিকও আছে, আবার কিছু লোক কিছু এমনও কিছু তারা করেন যেগুলির দলিল বুজুর্গানরা, তারা কয় যে বুজুর্গরা কইছেন, বুজুর্গরা বলছেন। এই বুজুর্গের কথা রেফারেন্স নীতিগতভাবে ইসলামে গ্রহণযোগ্য না। বুজুর্গদের কথা বলতে হবে আল্লাহ বলছেন, কোরআন বলছেন, নবী বলছেন, এরপরে এই কথার সঙ্গে মিল করে যদি হয়ে থাকে কোনো কথা নেই। আমি বলেন মৌলানা জাফরি বলছে, কিন্তু
In the name of Allah, the greatest, the Most High. Allah Azza wa Jalla, you are my only one true love.
কোন কালেমা? লা ইলাহা ইল্লাল্লাহু ইলিয়াস রাসূলুল্লাহ না মুহাম্মাদুর রাসূলুল্লাহ? 2 নম্বর উসুল কি? 3 বেলার নামাজ না 5 বেলার নামাজ? 3 নম্বর উসুল কি? এলেম ও জিকির, শরীয়তের এলেম শিখা আর আল্লাহর জিকির করা। 4 নম্বর উসুল কি? একরামুল মুসলিমিন, এক মুসলমান আর এক মুসলমানকে যথাযথ মর্যাদা দেওয়া। 6 নম্বর উসুল কি? 5 নম্বর সহি নিয়ত, ভালো কাজ ভালো নিয়তে করা। 6 নম্বর উসুল কি? দাওয়াত তবলিগ, আল্লাহর দ্বীনের কাজে, আল্লাহর দ্বীনের দাওয়াতের কাজে, আল্লাহর দ্বীনের তবলিগের জন্য সময় লাগানো। আমাকে যখন প্রশ্ন করলো এই 6 উসুলি তবলিগ যদি কেউ মানে না তাহলে তার ব্যাপারে আপনি আপনার কি মতামত পেশ করবেন? আমি বললাম 6 উসুল বলতে হবে না, শুধু পয়লা নম্বর উসুলটাই ধরো। শুধু পয়লা নম্বর উসুলটা কি? কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাত্র 6টার একটা। 6টা না মানলে কি হবে তুমি পরে বলবা, আগে বলো 6টার একটা, প্রথমটা যদি মানে না তাহলে তার ব্যাপারে বাহাস অনুষ্ঠানের মাধ্যমে ফয়সালা করতে হবে না। সারা দুনিয়ার সমস্ত মুসলমানে জানে 6 উসুলের প্রথম উসুল কলেমা, যে মানে না সে মুসলমান থাকতে পারে না।
নামাজ ফরজ না মানলে মুসলমান থাকতে পারে? কি বলে? 2 নম্বর উসুল কি? নামাজ ফরজ না মানলে মুসলমান থাকতে পারে? এলেম শিক্ষা করা ফরজ না মানলে মুসলমান থাকতে পারে? আল্লাহকে স্মরণ রাখা ফরজ না মানলে মুসলমান থাকতে পারে? থাকতে পারে না। কাজেই এটা ইলিয়াসি তবলিগ নয়, এটা ইসলামী তবলিগ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর তবলিগ ইলিয়াসি না ইসলামী? পাঁচ বেলার ফরজ নামাজের তবলিগ ইলিয়াসি না ইসলামী? এলেম শিকার তবলিগ, আল্লাহর জিকির করার তবলিগ ইলিয়াসি না ইসলামী? মুসলমানকে যথাযথ মর্যাদা দেওয়ার তবলিগ ইলিয়াসি না ইসলামী? ভালো কাজ ভালো নিয়তে করার তবলিগ ইলিয়াসি না ইসলামী? আল্লাহর দ্বীনের দাওয়াত ও তবলিগের দায়িত্ব পালন করে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার মর্যাদা লাভ করা ইলিয়াসি না ইসলামী? কাজে একটাও ইলিয়াসি নয়, সবগুলি ইসলাম। তাহলে তিনি চালু করলেন কিভাবে? তিনি কালেমা চালু করেননি, তিনি সর্বস্তরের মুসলমানের কালেমা সংশোধনের ব্যবস্থা চালু করেছেন। তিনি নামাজ প্রবর্তন করেননি, তিনি সকল মুসলমানকে নামাজি বানাবার ব্যবস্থা প্রবর্তন করেছেন। কাজ নূতন না পদ্ধতি নূতন? পদ্ধতি। এই পার্থক্যটা বোঝার দরকার। না হলে যারা তবলিগের নিন্দাবাদ করে, তারা যে সমস্ত গুজব রটায় তবলিগের বিরুদ্ধে, ওই গুজব যে অবান্তর, অসার তা বুঝতে পারবেন না। ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এই ছয় উসুলের মাধ্যমে একটা নূতন কাজও প্রবর্তন করেননি, সবগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রবর্তিত। কলেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রবর্তন করেছেন, ইলিয়াস নয়। পাঁচ বেলার নামাজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রবর্তন করেছেন, ইলিয়াস নয়। এরপর এলেম শিক্ষা করার নিয়ম মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রবর্তন করেছেন, ইলিয়াস নয়। আল্লাহর জিকির করার কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রবর্তিত, ইলিয়াস নয়। মুসলমানকে মর্যাদা দেওয়ার কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, ইলিয়াস নয়। সহি ভালো কাজ সহি নিয়তে করার কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, ইলিয়াস নয়। আল্লাহর দ্বীনের কাজে সময় লাগানোর কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, ইলিয়াস নয়। সুতরাং কাজগুলি নূতন না পুরাতন? তাইলে ইলিয়াস কি করলেন? সারা বিশ্বে দাওয়াত ও তবলিগ একই নিয়মে, একই শৃঙ্খলাবদ্ধভাবে চালু করার পদ্ধতি প্রবর্তন করেছেন। কাজ পদ্ধতি, কাজ নূতন না পদ্ধতি নূতন? এর একটা উদাহরণ দেখুন।
মানুষকে আল্লাহর দ্বীনের কথা বুঝাইয়া দেওয়া, এটা দ্বীনের কাজ কিনা? মানুষকে আল্লাহর দ্বীনের কথা বুঝিয়ে দেওয়া দ্বীনের কাজ কিনা, ইসলামী কাজ কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানুষকে ওয়াজ নসিহত করেছেন না করেননি? সাহাবায়ে কেরাম মানুষকে ওয়াজ নসিহত করেছেন, তাবেঈন করেছেন, তাবে তাবিঈন করেছেন, মুজতাহিদ ইমামগণ করেছেন, চার মাযহাবের চার ইমাম করেছেন, চার তরিকার চার বুজুর্গ করেছেন। এই 1400 বৎসরের ইতিহাসে ইসলামের সর্বযুগের মনীষীরাই মানুষকে ওয়াজ করার দায়িত্ব পালন করেছেন। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর যুগে মাইক ছিল না। মাইক ছিল? খোলাফায়ে রাশিদিনের যুগে মাইক ছিল না, সাহাবায়ে কেরামের যুগে মাইক ছিল না, চার মাযহাবের চার ইমামের যুগে মাইক ছিল না। ওয়াজ করা দ্বীনের কাজ। ওয়াজের জন্যই এই বিশাল মহাসম্মেলনের আয়োজন। ওয়াজ শোনার জন্যই আপনারা এসেছেন, ওয়াজ করার জন্যই আলেমগণ তশরিফ এনেছেন। ওয়াজই এখানের মূল কাজ। সামিয়ানা কিসের জন্য? এটা সহজ সহজ করার পদ্ধতি। এই বাতি কিসের জন্য? ওয়াজের সুবিধার জন্য। মাইক্রোফোন কিসের জন্য? ওয়াজের সুবিধার জন্য। স্টেজ সাজানো হলো কিসের জন্য? ওয়াজের সুবিধার জন্য। বলুন, এইগুলি ওয়াজ না ওয়াজের পদ্ধতি? ওয়াজের পদ্ধতি। ওয়াজ হইল আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা বুঝাইয়া দেওয়া, সেটা হইল ওয়াজ। সামিয়ানা ওয়াজ নয়, এটা একটা নতুন পদ্ধতি। লাইটিং ওয়াজ নয়, এটা একটা নতুন পদ্ধতি। মাইকিং ওয়াজ নয়, এটা একটা নতুন পদ্ধতি। স্টেজ সাজানো ওয়াজ নয়, এটা একটা নতুন পদ্ধতি। কাজ পুরাতন, পদ্ধতি নতুন।
In the name of Allah, the greatest, the Most High. Allah Azza wa Jalla, you are my only one true love.